মাদ্রাসার প্রতি সবসময় সুদৃষ্টি রাখবেন এবং বিশেষ করে আজকের মাহফিলের বিশেষ বক্তা হযরত মাওলানা আনোয়ার শাহ শরীয়তপুরী সাহেব গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। এই জন্য আমরা মেহেরবানি করে আমরা আখেরি মোনাজাত দিয়ে ইনশাআল্লাহ আমরা এখান থেকে যাব। যত কথাগুলা বললাম এদিক সেদিক মিলাই জিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কথার প্রতি সর্বপ্রথম আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করুন। সর্বশেষ কথা হলো, বিশেষ করে আমাদের মায়েদের জন্য এক নম্বর নসিহত হলো পর্দা করবেন, স্বামীর কথা মানবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, হালাল হাকিকত ভাবে চলার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজার মতো, আমেনার মতো, বিবি আসিয়ার মতো, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, বিশেষ করে জান্নাতি 10 জন রমণী আছেন, আল্লাহ পাক এই 10 জনের মধ্যে যে কোনো একজনের উসিলায় অথবা যে কোনো একজনের আমল যদি, যে কোনো একজনকে যদি আমি অনুসরণ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করতে পারেন। আমার মায়েরা, আমার বোনেরা, দুনিয়ার মধ্যে ইসলামের সর্বপ্রথম ঝান্ডাবাহী যারা রয়েছেন তাদের মধ্যে সর্বপ্রথম কাতারে নারীরাই রয়েছে। এই জন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিমুল কোরআন মাদ্রাসাকে কবুল করেন, ওস্তাদ মহোদয়দেরকে কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এই আঞ্জাম দিয়েছেন, এলাকার মহল্লা সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক কবুল করেন। আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।